নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ঢ্যাঁড়সের একটি রেসিপি। অনেক কম মশলা দিয়ে বানিয়েছি এই রেসিপিটি। গরমের দিনে খেতে খুব ভালো লাগবে। ডাল ভাত আর এই ঢ্যাঁড়সের রেসিপি থাকলে আর কিছু লাগবে না। অনেক সহজ একটি রেসিপি, দশ মিনিটের বেশি সময় লাগবে না এই রান্নাটি করতে। প্রথমে আমি কড়াইটা একটু গরম করে নিয়েছি আর দিচ্ছি জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে একটু ভেজে নেব। এরকম নাড়তে থাকতে হবে, না হলে এক পাশ পুড়ে যাবে, এক পাশটা ভালোভাবে ভাজা হবে না। আর একটা সুন্দর গন্ধ উঠবে যখন এটা ভাজা ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে পিষে নেব। আর দেখুন, আমি আড়াইশো মতো ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো আমি আগে থেকে ধুয়ে শুকনো করে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নেব। বোটাগুলো কেটে নিচ্ছি আর পেছন দিকের যে সরু অংশটা রয়েছে ওগুলোকে কেটে দিচ্ছি। ছোট যে ঢ্যাঁড়সগুলো রয়েছে মাঝখান দিয়ে আমি এরকম চিড়ে নেব। মাঝখান দিয়ে চিড়ে নেওয়ার কারণ হচ্ছে ভালোভাবে তেল মশলা ঢুকবে আর কোনো কোনো ঢ্যাঁড়সের ভেতরে পোকা থাকে সেটাও দেখে নেওয়া হবে। যদিও এগুলোতে পোকা থাকবে না। আমি ছোট ছোট খুব সুন্দর কচি কচি ঢ্যাঁড়স নিয়েছি, দুই একটা বড় রয়েছে, যেগুলো বড় রয়েছে সেগুলো আমি মাঝখান দিয়ে কেটে নেব। এই রান্নাটা করতে গেলে একদম তোমার ঝামেলা মনে হবে না। এই রান্নাতে না রসুন দিয়েছি না আদা দিয়েছি, তবুও কিন্তু খেতে অসাধারণ হয়। এটা ডাল ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগবে, কারণ এই রান্নাটা একটু শুকনো শুকনো। কিছুগুলো ঢ্যাঁড়স আমি কেটে নিলাম, পুরোগুলো পুরো ঢ্যাঁড়সগুলো আমি কাটা দেখাবো না, অনেকক্ষণ সময় লেগে যাবে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দেব কালো সর্ষে আর কালো জিরে। এরপর দেব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু ফোড়ন হিসাবে দিচ্ছি না, পেঁয়াজটা ঢ্যাঁড়সের সাথে রান্না হবে। দেখুন, আমি বড় বড় আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা যেহেতু ঢ্যাঁড়সের সাথে রান্না হবে তাই আর বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব না, দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার একটু নেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর এরকম নেড়ে নিতে হবে। আর আমি ঢাকা দেব না, এভাবেই ভাজাটা হবে। দেখুন, ভাজাটা এখন এরকম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কিছু ঘরে থাকা শুকনো মশলা, যেরকম ধরুন হলুদ, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে দিলাম একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
আর এই রান্নাতে জল ব্যবহার করব না, টমেটোর জলেই রান্নাটা হয়ে যাবে। দেখুন ঢেঁড়সগুলো তো সেদ্ধ হয়েই গেছে, আর টমেটো এখন দিয়ে দিলাম। এবার মাঝে মধ্যে নাড়তে হবে, আর গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়ামে। দেখুন আমি মাঝে মধ্যে এরকম করে নেড়ে নিচ্ছি। যে মশলাটা আমি ভাজা করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আবারও মাঝে মধ্যে নাড়তে হবে। আর আমি ঢাকা দেব না রান্নাতে। দেখুন ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটোর জলটাও প্রায় শুকনো হয়ে এসছে। গ্যাস বন্ধ করে দিলাম, রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, যেরকম সুন্দর হয়েছে তেমনি খেতেও সুন্দর হয়েছে। আর ভাজা মশলাটা দিয়েছি তার জন্য আবার বেশি ভালো হয়েছে খেতে।